আসসালামু আলাইকুম দর্শক, আজ উপকারী থানকুনি পাতার ভর্তার রেসিপি শেয়ার করব। গরম ভাতে ভর্তাটি খেতে অসম্ভব টেস্টি হয়। ভর্তাটির জন্য এখানে এক বাটি থানকুনি পাতা বেছে ধুয়ে নিয়েছি। আমি ডাঁটি সহই পাতাগুলো নিয়েছি। এগুলো ব্লেন্ড করে নিব। এজন্য ব্লেন্ডারের কাপে নিয়ে নিচ্ছি। বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো আমি থানকুনি পাতার সাথে নিয়ে নিচ্ছি। 2-3টি রসুনের কোয়া বের করে নিয়েছি। কতগুলো কাঁচামরিচ দিচ্ছি, ঝাল স্বাদ অনুযায়ী দিবেন। তারপর দিচ্ছি 1 চা চামচ কালো জিরা। এখন সমস্ত উপকরণ সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আমি উপকরণগুলো সামান্য পানি দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলায় প্যান গরম করে 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে মিহি করে পেস্ট করে রাখা উপকরণগুলো দিয়ে দিচ্ছি। উপকরণগুলো এখন ভাজতে থাকব। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো হিটে এগুলো ভাজতে থাকব যতক্ষণ না পর্যন্ত এর পানি পুরোপুরি শুকিয়ে যায়। এগুলো ভেজে নিতে হবে। ভাজার সময় অনবরত নাড়ব যাতে নিচে লেগে পুড়ে না যায়। আর হ্যাঁ, চুলার তাপমাত্রা যেন খুব বেশি না থাকে। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলে নতুন আছেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলোর আপডেট খুব সহজেই পেয়ে যান। ভর্তাটি আমি জাল করে নিয়েছি এবং অনবরত নেড়েছি। এটি প্রায় হয়ে গিয়েছে, প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন নামিয়ে নিব। দেখলেন তো কত সহজেই খুব উপকারী এবং টেস্টি এই ভর্তাটি তৈরি হয়ে গেল। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।